আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে সিক্স পিন লাগানোর নিয়ম দেখাবো। এই যে সুইচের নিচের কানেকশনটা থেকে আপনারা এই যে এলের যে লাইনটা রয়েছে এখানে কানেকশনটা টেনে নেবেন। প্রথমে তারের দুই মাথা খুব ভালোভাবে সিলে নেবেন, তারপরে নাট দিয়ে খুব ভালোভাবে এই জয়েন্টটা করে দেবেন, কোনো রকম যেন ঢিলা না থাকে। কারণ আপনারা জানেন যে জয়েন্ট যদি নাটগুলো যদি ঢিলা থাকে তাহলে অবশ্যই এখানে ফায়ারিংয়ের একটা চান্স থেকে যায়, কারণ ফায়ারিং করার সম্ভাবনা থাকে। তারগুলো অবশ্যই আপনারা খুব ভালোভাবে টাইট করে নেবেন জয়েন্টগুলো। এই দেখেন আমি খুব ভালোভাবে এগুলোরে টাইট দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন যে সুইচের নিচের লাইন থেকে এর লেখা যে অংশটা এখানে আপনারা হচ্ছে লাইনটা টেনে দেবেন। অবশ্যই আমি ক্লিয়ার করে কাছে নিয়ে আপনাদেরকে দেখাই দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন সুইচের নিচের লাইন থেকে এই যে এলে যে কানেকশনটা দেওয়া হয়েছে, এই দেখেন আমি অনেক মজবুত করে কানেকশনটা দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই লাগানোর পরে চেক করে দেখবেন যে ঢিলা থাকে কিনা। ব্যাস, আমাদের আর তেমন কোনো ঝামেলার কাজ নেই। এখন শুধু নেগেটিভ আর পজিটিভের লাইনটা দিতে হবে। সাধারণত আপনার পজিটিভ লাইনটা সব সময়ের জন্য লাল তারেই থাকার সম্ভাবনা থাকে, তারপরও আপনারা টেস্টার দিয়ে চেক করে নেবেন। এখন আমরা যে সুইচের উপরের লাইনে আমরা দিয়ে দেব, এই যে পজিটিভ কানেকশনটা সুইচের উপরের লাইনে দিয়ে দিলাম। অবশ্যই যখনই কোনো কানেকশন করবেন ইলেকট্রিকের ক্ষেত্রে অবশ্যই তারগুলো যেন ঢিলা ঢালাভাবে না থাকে, সুন্দরভাবে টাইট হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এই যে দেখেন এখানে এন লেখা পাবেন, এখানে নেগেটিভটা দিয়ে দেবেন। অবশ্যই আপনারা জয়েন্টগুলো একটু মজবুতভাবে দেবেন যাতে করে কোনো রকম ফায়ারিংয়ের চান্স না থাকে। আপনাদের জিনিসগুলো অনেক দীর্ঘমেয়াদী হবে। এই যে আমি বেশ মজবুতভাবে লাগাই দিচ্ছি এবং প্রত্যেকটা জয়েন্ট করার পরে আমি চেক করে নিয়েছি। এই যে দেখেন লাইনটা ঠিক এমনই হবে। আর যদি আর্থিনের লাইন থাকে তাহলে অবশ্যই আর একটা যে ঘাট রয়েছে অবশ্যই আপনারা এখানে আর্থিনের লাইনটা দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আর্থিনের লাইনটা দেওয়ার জায়গা, এখানে যদি আর্থিনের একটা বাড়তি তার থাকে তাহলে আপনারা এখানে আর্থিনের লাইনটা দিয়ে দেবেন। আর এছাড়া বিশেষ কোনো প্রয়োজন নেই যদি না থাকে। এখন আমরা এটা চেক করে দেখব যে দেখি আমরা কানেকশনটা দিলাম আমাদের লাইনটা ঠিকঠাক হয়েছে কিনা।
অবশ্যই প্রত্যেকটা নাট যেগুলো আছে এগুলো খুব মজবুতভাবে লাগায় নেবেন। এই যে আমাদের লাগানো কমপ্লিট। এই যে দেখেন আমাদের সিগন্যাল বাতিটা জ্বলেছে, তার মানে আমাদের বোর্ডে লাইন এসেছে। এখন এ থেকে আপনি fridge, rice cooker, mobile charge থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, এসেও চালাতে পারবেন এই ধরনের সিক্স পিনগুলোতে। আর এই যে আরেকটা রয়েছে যে পাথরের সিক্স পিন, এগুলো একটু হেভি হয়। আর এখনকার সিক্স পিনগুলোতে অনেক সময় আপনার এই কানেকশনটা দেওয়া থাকে, এই যে সিগন্যাল কানেকশনটা, এই সিগন্যাল কানেকশনটা অনেকগুলাই দেওয়া থাকে না, সেগুলো আপনারা ঠিক এইভাবেই টেনে নেবেন। এই সিগন্যালের এখানে দুইটা নাট থাকে, আপনারা এখান থেকে জয়েন্টটা দিয়ে নেবেন। আর এটাও প্রায় সেম কানেকশন, শুধু এই সিগন্যালের দুইটা বাড়তি টানতে হয়। অবশ্যই এটা কোম্পানি থেকেই দেওয়া রয়েছে, সিগন্যাল লাইনটা করা আছে। এই যে দেখেন সুইচের নিচের যে অংশ, নিচের যে কানেক্টর, এখান থেকে আমরা এই লাইনটা নিয়ে নিচ্ছি। সুইচ, এটা হচ্ছে সুইচের লাইন। এটার কারণে আপনার সুইচ অন অফ করার কারণেই আমরা এখান থেকে অন অফটা করতে পারি। এটা সুইচের অন অফের লাইন। অবশ্যই যখন কোনো জয়েন্ট দেবেন অবশ্যই খুব ভালোভাবে মজবুত করে দেবেন, কোনো রকম যেন দুর্বলতা না থাকে। আর জয়েন্ট দেওয়ার পরে অবশ্যই চেক করে দেখবেন যে জয়েন্টটা মজবুত হয়েছে কিনা, খুব ভালোভাবে জয়েন্টটা দিয়ে দেবেন। আর এই যে মাঝখানের এটা, এটা আর্থিনের জন্য, এখানে আপনারা আর্থিনের সুযোগ সংযোগটা করে দেবেন যদি আর্থিনের লাইনটা থাকে, আর তা নাহলে প্রয়োজন নেই। আর এখন আমরা পজিটিভ লাইনটা দিয়ে দিচ্ছি সুইচের উপরের কানেকশানে, এখান থেকে লাইনটা ইন হবে। আর সুইচ অন করলে বোর্ডে লাইন আসবে, আর সুইচ অফ করা থাকলে আর বোর্ডে লাইন আসবে না। আর এখন আমরা নেগেটিভ লাইনটা দিয়ে দিচ্ছি। এই যে ঠিক এইভাবে জয়েন্টটা আপনারা করে নেবেন। ভিডিও বেশ বড় হয়ে যেতে পারে, এই জন্য যথেষ্ট ছোট করে করা হয়েছে। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে আপনাদের কাজের জন্য সুবিধা হয়। যারা বাসা বাড়িতে কাজ করতে চান, নিজেদের একটা জিনিস কিনে নিজেরাই লাগায় নিতে পারবেন। এই যে দেখেন আমাদের বোর্ডে লাইনটা চলে এসেছে। এখান থেকে ফ্রিজ, এসি আপনি যা কিছু খুশি চালাতে পারবেন। এই যে দেখেন আমাদের লাইনটা চলে এসেছে। এই যে তো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে আমাদের। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।